সাপলা চত্বরের ঘটনা নিয়ে নতুন তথ্য ফাঁস করলেন সুহেল তাজ রাজধানীর মতিজুলে শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচ মে হেফাজতে ইসলাম কর্মীদের সমাবেশে নিরাপত্তা বাহিনীর হামলা ঘটনা ঘটে সে ঘটনায় তৎকালীন জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফের সংশ্লিষ্টতা রয়েছে বলে দূষারোপ করা হয় তবে এটি সত্য নয় বলে দাবি করেছেন সাবেক স্বরাষ্ট্রপতি মন্ত্রী সুহেল তাজ শুক্রবার তিন জানুয়ারি বিকাল পাঁচটা চৌত্রিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেন হাতে হারিয়ে ভাঙা প্রথম পর্ব শিরোনামে দেওয়া পোস্টে সুহেল তাজ লিখেছেন আপনারা যারা আশরাফ ভাইকে শাপলা চত্বর নিয়ে দোষারোপ করছেন তা ঠিক না তিনি হয়তো কিছু কথা বলে থাকতে পারেন কিন্তু সব সিদ্ধান্ত আসতো একেবারে উপর থেকে এ সময় পোস্টে তিনি সিরিজ চলবে এখন আবার পালাও বলে ইঙ্গিত দেন দুই সালের পাঁচ রাজধানীর ব্যস্ততম অন্যতম বাণিজ্যিক এলাকা মতিচালে সাপলা চত্বরে কর্মসূচি দিয়েছিল হেফাজত ইসলাম কয়েকজন ব্লগারের বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে কটুক্তি করার অভিযোগ ও নারী নীতির বিরোধিতা করা সহ তেরো দফা দাবি তুলে ধরে সংগঠনটি দিনভর উত্তেজনা ও সহিংসতা ছাড়িয়েছিল সংগঠনটির ওই কর্মসূচিকে কেন্দ্র করে রাতে সাপলা চত্বর ঘিরে তৈরি হয়েছিল এক ভীতিকর পরিবেশ শেষ পর্যন্ত পুলিশ র্যাব ও বিজিবি অভিযান চালিয়ে জড়িয়ে খালি করে গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী ওই সময় ক্ষমতা সেনা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম হেফাজতের কর্মসূচি নিয়ে এক বক্তব্যে তিনি বলেছিলেন আমাদের সরলতাকে দুর্বলতা ভাববেন না রাতের মধ্যেই আপনারা ঘরে ফিরে যাবেন এবং ভবিষ্যতে আপনাদের আর ঘর থেকে বের হতে দেওয়া হবে না অভিযানে সাপলা চত্বর খালি করার পর সৈয়দ আশরাফ বলেছিলেন হেফাজতে ইসলাম বিড়ালের মতো লেজ গুটিয়ে চলে গেছে